25 গেল, 26 এলো, কাটলো আরও এক সাল। বাড়লো বয়স, কমলো গ্ল্যামার, ফিরল না তো হাল। 26টা ছুটে ছুটেই পার করতে হবে, লিঙ্ক করা আর ফর্ম ফিলাতে অর্ধেক সাল যাবে। ভয়ঙ্কর এই নতুন বছর, চলবে পাশা খেলা, রাজায় রাজায় যুদ্ধ হবে নগরবাসীর জ্বালা। 26 তো বড় লোকের, মন্ত্রীমহল খুশি, হারা জেতার বছর এটা, ভোটের রেলাই বেশি। বদলাবে না কোনো কিছুই, মরবে গরিব যারা, মধ্যবিত্ত থাকবে ঝুলে আধমরা বেচারা। তাই তো বলি, থেকো না মজায় নতুন বছর ভেবে, হাত পাতলে নতুন বছর হতাশা ভরেই দেবে।